ডেজার্ট আইটেমের মধ্যে পুডিং খুবই জনপ্রিয় এবং ভীষণ মজাদার একটা খাবার। পুডিং বানানোর প্রধান শর্তই হচ্ছে তরল দুধটাকে একটু সময় নিয়ে বেশ ঘন করে জাল দিয়ে নিতে হয়। আর যারা নতুন নতুন পুডিং বানাতে চেষ্টা করছেন তারা অনেক সময় কনফিউজড হয়ে যান ঠিক কতটা ঘন করতে হবে। আচ্ছা, এই তরল দুধটাকে ঘন করে জাল দেওয়ার ঝামেলা ছাড়াই শর্টকাটে যদি পুডিং তৈরি করা যায়, তাও আবার মাত্র দুইটা উপকরণ দিয়ে, তাহলে কেমন হয়? Hey everyone, welcome back to Kitchen of Sima. আর আজকে আমি শেয়ার করছি কীভাবে মাত্র দুটো উপকরণ দিয়ে মজাদার পুডিং তৈরি করা যায়। আশা করছি শর্টকাটে এই পুডিং রেসিপি ভালো লাগবে। এর জন্য প্রথমে আমাদের লাগছে কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপ মতো কনডেন্স মিল্ক নিয়েছি। আর লাগছে ডিম, আমি দুটো ডিম নিয়েছি। আর ডিমটাকে কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে ডিম নিতে হবে। যদি ফ্রিজেরটা হয় তাহলে কিন্তু মিনিমাম এক ঘন্টা আগে বার করে রাখতে হবে। উপকরণ এই দুটোই, তবে আপনি যদি ক্যারামেল করতে চান উপরে তাহলে তার জন্য লাগছে চিনি। ক্যারামেল না করতে হলে কিন্তু চিনিটা আর লাগবে না। আর এখানে আমি এক কাপ মতো কুসুম গরম জল নিয়েছি। জলটা কিন্তু কুসুম গরমই হতে হবে, ঠান্ডা বা গরম হলে চলবে না। আমি আবারও বলছি, যদি আপনি ক্যারামেল পুডিং না চান তাহলে কিন্তু চিনিটা বাদ দিবেন। তো তাহলে শুরু করি। এখন এই যে হাফ কাপ কনডেন্স মিল্ক নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো কুসুম গরম জল। আপনি যতটুকু কনডেন্স মিল্ক নেবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণ কুসুম গরম জল নিতে হবে। এবার এটাকে একটু নেড়ে নিচ্ছি। এটা এখনই মিক্স করা যাবে না, আর সেজন্য এই মিশ্রণটাকে আমাদের মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মতো এভাবে রেখে দিতে হবে। এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন আমি এই যে দুটো ডিম নিয়েছি, এই ডিম দুটোকে আমি একটু বিট করে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি। আমি একটা কাঁটা চামচের সাহায্য করছি, এখানে কোনো বিটার লাগবে না আর খুব বেশি বিটও করতে হবে না। একটা কাঁটা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। শুধুমাত্র ডিমের সাদা অংশ আর কুসুমটা একসাথে ভালো করে মিক্স হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন মিক্স করা হয়ে গেছে। এবারে আসি ক্যারামেলের জন্য। আপনি ক্যারামেল না করলে এটা বাদ, আর যদি করেন তার জন্য, এই জন্য আমাদের লাগছে চিনি। আসলে ক্যারামেলের জন্য কতটা চিনি লাগবে এটা ডিপেন্ড করবে আপনি কোন পাত্রে পুডিংটা বসাতে চাচ্ছেন। আর এর জন্য সহজ বুদ্ধি হচ্ছে আপনি যে পাত্রে পুডিংটা বসাতে চাচ্ছেন সেই পাত্রের নিচে আগে এইভাবে করে চিনি দিয়ে পুরো একটা স্তর তৈরি করে নিন। দেখুন এভাবে একটা লেয়ার তৈরি করে নিন। দেখুন আমাদের নিচেরটা কভার হয়ে গেছে, অর্থাৎ একটা লেয়ার মতো হয়ে গেছে। তার মানে ঠিক এতটুকু চিনি আমরা ব্যবহার করব। আপনার পাত্রের সাইজ অনুসারে এটা কম বেশি লাগতে পারে, সেজন্য এটাই শর্টকাট।
দেখুন, আমি চিনি দিয়ে নিচেরটা কভার করে নিয়েছি। এবার এই চিনিটাকে আমি মেপে নিচ্ছি যে কতটা লাগছে। দেখুন, এখানে আমার তিন টেবিল চামচ মতো চিনি লেগেছে। আর ক্যারামেল করার জন্য আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনি চাইলে যে পাত্রে পুডিং বসাবেন সেটাতেও করতে পারেন। এখন এর মধ্যে আমি যতটুকু চিনি দিয়েছি ঠিক ততটুকুই জল দিয়ে দিচ্ছি, অর্থাৎ তিন টেবিল চামচ চিনির জন্য তিন টেবিল চামচ জল। আর যে পাত্রে পুডিং বসাবো একটা ব্রাশের সাহায্যে আমি সেটাতে তেল ব্রাশ করে নিচ্ছি। আর এই চিনি আর জলটাকে একদমই লো হিটে নেড়ে নেড়ে ক্যারামেল করে দিচ্ছি। দেখুন দেখুন এটা কালার হয়ে এসেছে। এই ক্যারামেলটা কিন্তু খুব বেশি কালার করতে যাবেন না, তাতে করে পুডিংয়ের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একটু কালার হয়ে আসলে এটাকে আমি যে পাত্রে পুডিং বসাবো অর্থাৎ তেল ব্রাশ করে রেখেছি সেই পাত্রে ক্যারামেলটা দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে, আর একটু পরে সেটা জমে যাবে। এখন আমি যে কনডেন্স মিল্ক আর যে কুসুম গরম জলটা দিয়ে মিক্স করে রেখে দিয়েছি সেটাকে আমি এভাবে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনি কাঁটা চামচের সাহায্যেও এটাকে ভালো করে মিশিয়ে নিতে পারেন। দেখুন, এটা মেশানো হয়ে গেছে, খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ফেটিয়ে রাখা ডিমটা, দিয়ে আরও একবার মিক্স করে নিচ্ছি। দেখুন, এটাকে আমি আরও একবার মিক্স করে নিচ্ছি। দেখুন, আমাদের ক্যারামেলটা কিন্তু অনেক সুন্দর সেট হয়ে গেছে। এখন এই যে কনডেন্স মিল্ক আর ডিমের যে মিশ্রণটা আমি করে রেখেছি এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এই ক্যারামেল করা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে খাওয়ার সময় এটা খুবই স্মুথ থাকবে। এবার পুডিং বাটিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর একটা বড় পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশি করে জল, আর তার মধ্যে পুডিং বাটিটা বসিয়ে উপরে একটা ভারী পাথর দিয়ে দিয়েছি। আর এই বড় প্যানটায় ঢাকনা দিয়ে ঢেকে যদি ঢাকনাতে কোনো ছিদ্র থাকে তার সেটাকে আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো আমি ভাপে সেদ্ধ করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন এই পাত্রের জলটা যেন না শুকিয়ে যায়। এখন একটা বাটিতে ঠান্ডা জলের মধ্যে আমি বাটিটাকে দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর তারপর বাটির ঢাকনাটা খুলে একটা টুথপিক দিয়ে আমি এটা চেক করে দেখলাম এটা হয়ে গেছে। আর এখন চারপাশ দিয়ে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এবার এটাকে আমি একটু ফ্রিজে রেখে দিব দু ঘন্টার জন্য। পুডিংটা আসলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তবে গরম গরম ঢালার চেয়ে ঠান্ডা করে ঢাললে পুডিংটা ভাঙার কোনো ভয় থাকে না। আর দু ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখুন, এবার এটার উপরে আমি একটা প্লেট দিয়ে এটাকে খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন কত সুন্দর একটা পুডিং হয়ে গেছে, তাও আবার মাত্র দুটো উপকরণ দিয়ে। আমি আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনে প্রেস করুন যাতে ভিডিওর নোটিফিকেশনগুলো আপনি সবার আগে পেয়ে যান। Thank you.